হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের কাছে ঝাঁটা দেখে আপনারা কি মনে করেছেন? মনে করেছেন আমরা কি রাস্তা ঝাড়ু দিতে যাচ্ছি? না, আমরা রাস্তা না, আমরা আমাদের বাড়ির ছাদ ঝাড়ু দিতে যাচ্ছি, মানে ছাদ পরিষ্কার করতে যাচ্ছি।
ছাদে তো অনেক ময়লা হয়েছে বুঝছেন, ওই জন্য আমরা মা মেয়ে শুদ্ধে যাচ্ছি ছাদ পরিষ্কার করার জন্য। চলেন।
চলেন যাওয়া হোক।
এ যে আমি আসিচ্ছি, হামু উঠি আস্তে আস্তে কি করবো আর ঝাড়ু দাঁড়া করে সাথে করে লিছি বুঝছেন, এক লাখ লিয়ে ছাদ পরিষ্কার করবো। তা জিনিয়া, ছাদ পরিষ্কার করা হয়ে গেলে কিন্তু তোমাদের জন্য একটা পুরস্কার আছে বুঝছো?
হুম, সত্যি কি পরিষ্কার?
হ্যাঁ আছে, আগে ছাদটা পরিষ্কার করো, ছাদটা ঝাড়ু দেওয়া হয়ে যাক, তারপরে তোমার পুরস্কার দেবো।
সত্যি কথা করছো না এমনি করছো? তোমার তো ফির তোমার তো ফির কাম করার আগে তুমি কও, কয়াবেন পরে কি করো।
সত্যি কথা করছি। কয়দিন হলো ছাদত না পানি জমে আছে, ছাদগুলাতে পরিষ্কার করি। মিস্ত্রি কাছে যে এখন আর পানি দেওয়া লাগবে লাই, প্রায় বারো তেরো দিন হচ্ছে ছাদের উপরে পানি আটকে ছিলাম বুঝছেন। তো দেখি মা মেয়ে এটি কি গবেষণা করছে, কি করছে?
ও কিছু নাই, এমনি।
এই যে আমরা আসলাম না ছাদ পরিষ্কার করার জন্য, অনেকদিন হলে পানি জমা আছে, ভালো করে না ধুলে হয় না পায়।
দাও,
জিনিয়া করলেন তুমি একটা নেও ঝাঁটা, আমি একটা নেই। মা আমার যাও জিনিয়া ওই পাশে যাও,
আজকে আমরা এভাবে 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 ঝাড়ু দেব।
যাও তুমি ওই পাশে যাও, আমি ওই পাশে যাই।
Just liking wow. আর এখান থেকে ভিউটা কিন্তু সত্যি অন্যরকম একটা ভিউ, মানে অন্যরকম একটা দৃশ্য দিচ্ছে, সবুজ আর সেই সঙ্গে আকাশের যে কালারটা অসাম, জাস্ট ওয়াও।
আব্বু পানি ছেড়ে দেবো, পানি ছেড়ে দেবো, পানি ছেড়ে দেবো।
কি হ্যাঁ, পানি তো ছেড়ে দেওয়া লাগবে, আগেই মনে হয় আগে ওই পাশ থেকে দেওয়া লাগবে। হ্যাঁ,
আমাদের ছাদে কি সুন্দর একটা দোয়েল পাখি গোসল করতেছে, দেখতে কি সুন্দর লাগতেছে। আমা গো খোলে না কে? বালু যাও সরাইয়া যাও যাও। এ বালু যা।
উন্নতি করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম ছাড়া জীবনে উন্নতি করা সম্ভব নয়। তার অবশ্যই কঠোর পরিশ্রম করা লাগবে। কি কাও জিনিয়া?
অবশ্যই, কারণ পরিশ্রমের ফল সর্বদা ভালো হয়ে থাকে। আর আমাদের সর্বদা পরিশ্রম করতে হবে যাতে আমরা ভালো কিছু করতে পারি।
জিনিয়া সেই হারে ঝাড়ুদারের কাজ করতেছে।
ইয়ার কি মারিচ্ছ? আমি কি পাই না? দেখো তো আমি চকচকা করে দিছি। প্রথমবার যখন ছাদ পরিষ্কার করছিল পুরো ছাদ চকচকা করে দিছিল, এবারও তাই দেবো।
ও কি হারে পরিশ্রম করেছে, নতুন নতুন তো এই জন্য না করেছে, তারপরে হাউস কয়দিন পরে এমনি মিটে দেবে এনে।
দেখো হাউস কখনো আমার মিটবি না, কারণ আমি ছোটবেলা থেকে এরকম স্বপ্ন দেখছি, একটা স্বপ্নের বাড়ি হবি, ছাদ হবি, ছাদের উপরে আমি এরকম করে গাছপালা রাখবো, গাছে গিয়ে যত্ন নিবো, ছাদের যত্ন নিবো, তাই করিচ্ছি।
বাহ, জিনিয়ার তো সুন্দর তার মনের কথাটা বলে দিল। কাজ দেখো, হ্যাঁ এই গাছের ছায়া আমার এটি থাকা লাগবে, সেই গাছের ডালগুলো ভেঙে দিচ্ছে। এই গাছের ডাল ভেঙেছে কিসের জন্য?
গাছের ডাল ভাঙ্গিছি যে এগুলা দেখো ফুলগুলা পরে নষ্ট হয়ে যায় ছাদ, ওই জন্যে পরিষ্কার করিচ্ছি,
হ্যাঁ ঠিক কথা বলছো। অবশ্য গাছেরও অবশ্য একদিকে ভালো আর একদিকে না অউপকার।
শ্যাওলা পড়ে যায়।
গাছের পাতা ছাদের উপর পড়লে অবশ্য শ্যাওলা হয়, ময়লা হয়, দেখতে খারাপ লাগে।
কে গো খালি দাঁড়াই থাকো, কতখানি আমি পরিষ্কার করলাম, গা হাফসে গেছে, তুমি এনে পরিষ্কার করো না কে, খালি দাঁড়িয়ে থাকে ঘুমান। আসো না কে, দুই ধরনের করি তাড়াতাড়ি হয়ে যাবে নি। দেখ তো দিনের আব্বু আসো তো, খালি কামচোরা কামচোরা আমাকে একলাই লেগে দিয়ে সরে যায় বসে থাকে। আরে বাবা আমার গা হাসে গেছে, আমি পাম না, সেইটাই ডাকিচ্ছি তোমার, একা একা হল্লা করিচ্ছি, কি করা লাগবে না, গা হাসে গেছে আমার।
করো না করেছে তো হয়ে গেছে, কি সুন্দর পরিষ্কার করছে দুইজনে।
কি সুন্দর পরিষ্কার করছি, তুমি এনা করলে তাড়াতাড়ি হয় না।
করে তো সমস্যা কি, তুমি তো করছো, আমি আমার কাছে দেখতেছি না। তোমরা সগলি জুল কাজে করে তাহলে কেমন হবে? তুমি কাজ করো আর আমরা দেখে আমি দেখে দেখে দিচ্ছি।
ও বাবা তুমি দেখে দিবা আর আমরা খাটনি করবো, আমি পাবো না, আজ বসলাম এটি দম নিমো, তুমি না করলে হামও করবো না।
অলসতার মস্তিষ্ক শয়তানের কারখানা। আলসে মানুষের ওপর শয়তান বেশি ভর করে, তাই যত পারবেন কাজের মধ্যে থাকবেন। আর আমরা তো সর্বদাই কাজ করার চেষ্টা করি, মানে বেশি বেশি কাজ করার চেষ্টা করি যাতে শয়তান আমাকে ভর না করে পাই। তাই তো সর্বদা কাজ নিয়ে ব্যস্ত থাকি। আব্বু এখন পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে, কারণ ঝাঁটা দিয়ে তো অত শ্যাওলা ময়লাগুলো যায়নি, তাই এখন এই পানিগুলো দিয়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
ফাইনালি ছাদটা অনেক সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল।
আব্বু ছাদ তো পরিষ্কার করে ফেললাম, এবার আমাদের গিফটটা দাও।
হ্যাঁ পুরস্কার, কিসের পুরস্কার আবার চাচ্ছ তুমি? হ্যাঁ
তুমি না করলে পুরো ছাদ ভালো করে পরিষ্কার করলে উপহার দিবা।
আদে হামও সাক্ষী আছি দুজন।
পুরস্কার দেওয়ার যে তো ঠিকই তো আছে, এই যে ছাদটা এটাই তোমাদের পুরস্কার।
ঠিক।